মাঘী পূর্ণিমা উপলক্ষে শ্রীরামপুর রাধাবল্লভ জির মন্দিরে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। বিপুল সমারোহে পালিত হল মাঘী পূর্ণিমার এই উৎসব। যথেষ্ট শান্তি সুশৃঙ্খলভাবে ভক্তবৃন্দের সমাগম এবং মাঘী পূর্ণিমার বিশেষ পূজা উৎসব পরিলক্ষিত হয়, যেখানে পুলিশি শাসন নিরাপত্তা ছিল অব্যাহত, যেখানে পৌর শাসন ব্যবস্থার আয়ত্তাধীন ছিল মন্দিরের এই বিশেষ উৎসব। উক্ত দিবসে বহু দূর দূরান্ত থেকে, এমনকি ইসকন থেকেও ভক্তবৃন্দ এসেছে এখানে। মন্দিরের সংস্কার কার্যের জন্য বেশ কিছু অনুদান দিয়েছেন মাননীয় বিধায়ক, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সংস্কার কার্যর আগামী দিনে খুব শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। আসুন দেখে নেই তার কিছু খণ্ডচিত্র। কুপন কেটে মানুষ মালসা ভোগ নিয়েছে এবং সকল ভক্তবৃন্দকে ভোগ বিতরণ করা হয়েছে, বসিয়ে খাওয়ানো হয়েছে এবং প্রসাদ বিতরণ করা হয়েছে। কেউ খালি হাতে বা প্রসাদ ছাড়া, দর্শন ছাড়া এখান থেকে ফেরেনি। দেখে নিন ভক্ত সমাগমের ভিড়, বসেছে দুপাশ ঘিরে মেলা। দেখে নিন।
আমি রাধাবল্লভ ট্রাস্টির সভাপতি প্রদোষ চক্রবর্তী। আজকে আপনারা জানেন, আজকে কৃষ্ণের জন্ম হয়েছিল জন্মাষ্টমীর দিন, কিন্তু রাধাবল্লভ শ্যামসুন্দর সাঁইবনের জন্ম এই মাঘী পূর্ণিমার দিনকে প্রতিষ্ঠিত হয়, যার জন্যে আজকে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে। আজকে শ্রীরামপুরের রাধাবল্লভ, খড়দার শ্যামসুন্দর এবং সাঁইবনের নন্দদুলাল সবাইকে আজকে এই ঠাকুর দেখার জন্যে পশ্চিমবাংলা থেকে দূর দূর প্রান্ত থেকে লোকে আসছে ঠাকুরের দর্শন করার জন্যে। এই দর্শন করলে লোকে পুণ্য লাভ করে। আজকে আমাদের মধ্যে এসে পৌঁছবেন একটু পরেই ডাক্তার সুদীপ্ত রায়, শ্রীরামপুরের বিধায়ক এবং ট্রাস্টির চেয়ারম্যান, এবং কল্যাণ ব্যানার্জিকে ইনভাইট করা হয়েছে। বেচারাম মান্নাও আসবেন বলেছেন, এখন আমাকে ফোন করেছিল, একটা কাজে ব্যস্ত, উনি পরে আসবেন। সবাই ভিআইপিরা আসবেন এবং নবান্ন থেকেও অনেকজন এসছেন। দিদির যারা কাছের লোক, সিএমের কাছের লোক, তারাও এসে দর্শন করে গেছেন। এই নিয়ে আমি সবাইকে ভক্তদের জানাই আমাদের ট্রাস্টির তরফ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা, এই রাধাবল্লভজির মন্দিরের একটা বিশেষ মাহাত্ম্য আছে, আমরা বলে সেটাই জানি যে এখানকার মানে মূর্তি মানে বিগ্রহ যথেষ্ট মানে ইতিহাস সমৃদ্ধ, মানে ইতিহাস তার।
আমাদের ইতিহাস সম্বন্ধে রুদ্ররাম পণ্ডিতের মূর্তি তৈরি করেছিলেন এবং এই মূর্তি থেকে ঘাম ছিল, এই পাথর থেকে তিন ঠাকুর তৈরি হয়। এবং আমরা কথিত আছে স্বয়ং বিশ্বকর্মা রুদ্ররাম পণ্ডিতের সঙ্গে ওই একই দিনে মাঘী পূর্ণিমার দিনকে তিনটে মূর্তি তৈরি করে। এবং যাদের রোগ ভোগ ক্যান্সার দুর্ভোগ্য রোগ, তারাই রাধাবল্লভের কাছে এসে সবাই পুণ্য লাভ করে, সবাইকে ভালো করেন উনি।
আর
একটা ক্যান্সার রোগীকে 15 বছর বাঁচিয়ে রেখে দিয়েছেন, ডাক্তার যেখানে জবাব দিয়ে দিয়েছিল।
তিনজন যে আছেন, মানে সেই তিনজনের উপস্থিতি এবং কোথায় নাম সমেত একটু বলুন।
হ্যাঁ, আমাদের শ্রীরামপুরের রাধাবল্লভ, খড়দার শ্যামসুন্দর এবং সাইমনের নন্দদুলাল ওই একই দিনে তিন ঠাকুর দেখেন।
হুম। আচ্ছা
এবং আজকে আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষাধিক লোকের সমাগম হয়েছে আজকে।
আচ্ছা, এখানে মানসিক করলে শুনেছি সবাই জাগ্রত এবং তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং তারা সোনা রূপা বিভিন্ন জিনিস দিয়ে তারা মানসিক করে, কেউ বা ভোগ দিয়ে, কেউ বা ফল ফলাদি দিয়ে সাধ্যমতো করে থাকে।
একদম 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 জাগ্রত এবং পুণ্য লাভ হয়। ওগুলোকে দেয় করে, যার যার মানসিক সে সে দেয়। কেউ 1 টাকাও দেয়, কেউ 1000 টাকাও দেয়, কেউ 1 লাখ টাকাও দেয়, 100 টাকাও দেয়, সবাই কাছে সমান এখানে।
আপনাদের এই অনুষ্ঠান কতদিন ধরে চলছে? এবং
আজকে অনুষ্ঠান একদিনেরই।
আচ্ছা, সবাইকে বসিয়ে ভোগ খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সবাই সাধ্যমতো তাদের দর্শনটুকু করতে পারছে তো?
করতে পারছি। আমরা একটা সিস্টেমে করছি এবং প্রশাসনের ওপর ছেড়ে দিয়েছি।
হ্যাঁ।
শ্রীরামপুর প্রশাসন এর ব্যবস্থা নিয়েছে, দায়িত্ব নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে বসিয়ে ভোগ খাওয়ানো হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে নারী পুরুষ কি আলাদাভাবে বসানো হয় নাকি?
না না না, একসঙ্গেই বসানো হয়।
আচ্ছা, ঠিক আছে।
একসঙ্গে বসানো।